দল নাঙ্গ ক্ষমতা কোনো কিছু হইতো না। বেশি ক্যাসাল বাঁচলে কিন্তু একেবারে শালার শালার ফিডি মারিয়া লাইমু, জানোস না?
দেশে কি মারলে মারিয়ালান
দলীয় কাজের জন্য গাড়িটাই তো ব্যবহার করে তোর দিমু, মুরা মুরা দিমু তোরে।
বাড়াতেন না
কিরে আকাশ, কি জন্য আসছস?
ভাই, আর গাড়ি ভাড়া গুন দিতেন না,
গাড়ি ভাড়া? আরে গাড়ি ভাড়া নিস, সমস্যা কোথায়?
কবে দিবেন?
আরে তো কি হয়েছে?
আজকে 6-7 মাস হয়ে গেছে গাড়ি আর গাড়ি ভাড়া গুন হাইয়েন না। আপনারা যদি গাড়ি ভাড়া গুন যদি ন দেন,
আরে 6 মাস না 1 বছর হইলেও কোনো সমস্যা নাই, আমরা তো ক্ষমতা আছি না, ভবিষ্যতে আমরা আবার ক্ষমতায় যাব, এতে কোনো সমস্যা নাই তো।
তাহলে আর বউ হোলা মাইয়া পরিবার চলবো কিভাবে?
আরে তুইও তো আমাদের দলের লোকই, তো সমস্যা কোথায়?
রুজি কামাই হলে এই গাড়িটা দিয়ে, আপনি যদি আমার এই গাড়িটা 6 মাস ধরে দখল করে রাখছেন, আপনি যদি ভাড়া যদি না দেন তাহলে গাড়ি দিয়ে এলেন, আমি আরেকজনকে ভাড়া দিব।
কোথায়? আরে একসাথে নিস, এত বেশি পেশাল ফাঁসিস না তাই।
আমিও তো আপনার দলের লোক, কিন্তু এই গাড়ি দিয়ে তো আমার রুজি রুটি। আমি কি আপনার কাছে গাড়ি ভাড়া চাইতাম পারতাম না?
ভাড়া আর ভাড়া তোর দিমু, মুরা মুরা দিমু তোরে।
কি আজকে 6 মাস ধরে গাড়ির ভাড়া হাইয়ে নাই, সংসার চালাইতাম হারিয়ে না, মারলে মারিয়ে এলেন আর কিয়া।
দলীয় কাজের জন্য গাড়িটাই তো ব্যবহার করি, এর জন্য কি প্রতিদিন ভাড়া চাইতে হয় নাকি? বেশি দাঁড়ি মাড়ি করিস না, মাথা খারাপ করিস না, কিন্তু দল নাঙ্গ ক্ষমতা কোনো কিছু হইতো না।
দেশে কি কোনো আইন কানুন নাই?
আর জেল জুলুম পুলিশ হইলে সব আমাদের হাতেই, প্রশাসন সব আমাদের হাতেই। এই গেটে দিয়ে যাবে, ওই গেটে দিয়ে বাইরে চলে আইবো, সমস্যা কোথায়? বেশি ক্যাসাল বাঁচলে কিন্তু একেবারে শালার শালার ফিডি মারিয়ে লাইমু, জানোস না?
মারলে মারিয়ে এলান।
এরে শালার শালা, দেখছু তুই এটা? দেখছু তুই? হিড়ি কিন্তু একেবারে চামড়া রাখতাম না, একে জিন্দা রাখতাম না, মারিয়ে লাইম।
ওয়াল্লাহ গো, হেতো তার জানে বাঁচিয়ে।